সো জয়সালমির থেকে সব ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। ইস্টে যাওয়ার জন্য আমার বেশ দূরে যাইতে হবে। আজকে আগ্রা যাওয়ার কথা ছিল, ওটা ক্যান্সেল, কিন্তু আমি রাজস্থান আরেক সাইডে যাচ্ছি। সো বেস্ট অপশন পাইছি এখানে দশ হাজার রুপি ট্যাক্সি না খরচ করে একটা ওভারনাইট স্লিপার এসি বাস নিতে, যাতে করে এখন আমি জয়পুর যাচ্ছি দশ ঘন্টা ধরে। অ্যান্ড স্লিপার বাসের কনসেপ্টটা এখানে আমার কাছে খুব নতুন লাগছে, হয়তো বাংলাদেশে আছে আমি জানি না, আমি জীবনে দেখি নাই অন্য দেশে এরকম বাসের মধ্যে বিছানা সহ একটা জিনিস, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ট্রাভেল করতেছি হনুমান ট্রাভেলস নামের একটা কোম্পানির সাথে, যেটা মোটামুটি এখানকার নাম করা একটা কোম্পানি মনে হচ্ছে। এই বাসটার খরচ পড়ছে চোদ্দোশো রুপি ছয়শো কিলোমিটার জার্নির জন্য। Thank you for everything. Interesting, দেখে মনে হচ্ছে একটা হোটেলের মতো। নিচে হচ্ছে সব পর্দা এখানে, আর উপরেগুলো হচ্ছে কাচের বাউন্ডারি। আর এখানে পিছনে লাস্টের সিটটা শোয়ার একটা জায়গা, এটা ইন্টারেস্টিং। আর উপরে আরো দুজনের শোয়ার জায়গা, পাশে দুজনের শোয়ার জায়গা মনে হচ্ছে। সেখানে কি অ্যাকচুয়ালি মনে শোয়ার জায়গা না, এখানে মনে মানুষটা দাঁড়ায়, নাহলে এখানে শুইলে তো মানুষকে পাড়া মারতে হবে। আমার অরিজিনাল সিট ছিল এখানে নিচে একটা জায়গায় এখানে, কিন্তু আমার ফ্রেন্ড বলছিল ওটা বেশি সিকিওর না, চুরি টুরি হতে পারে, সো আমাকে সুইচ করায় উপরে এখানে দিছে। এখানে আমার পানি রাখছি আর রুটি রাখছি, তো এমার্জেন্সি খিদা লাগে। এটা খুবই ইন্টারেস্টিং। আমার দেখে এটাকে সেফ মনে হচ্ছে না মোটেও, কারণ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে কাঁচ ভেঙে আমার গায়ে পড়বে, but this is what it is. আগে কখনো দেখি নাই। পিছনে বাথরুম নাই, যদিও এত ফ্যান্সি একটা বাস। আর এটা এসি বাস, এটার দাম বেশি পড়ছে আমার মনে হয়। আর আমার লাগেজটাকে আমি রাখছি এক্স্যাক্টলি আমার সিটের নিচে, ঠিক এই জায়গাটাতে। কই গেল আমার লাগেজ? আমার লাগেজ বড়টা দেখা যাচ্ছে এখানে, তালা মারে রাখছি চুরি না হয়। সেখানে অত বেশি জায়গা নাই, আমার এই ব্যাগের সব ইম্পর্টেন্ট জিনিস সেগুলোর মধ্যে আছে, ওটা আমার পায়ের নিচে রেখে ঘুমাইতে হবে। অ্যান্ড তার উপরে ওখানে একটা জায়গা আছে যেখানে মনে হয় আমার পানির বোতলটা অ্যাটলিস্ট রাখতে পারবো। যদি কাচের ব্যাপারটা আমার এখনো সেফ লাগতেছে না মোটো, যদি কিছু বাড়ি টাড়ি খায় তাহলে তো অবস্থা খারাপ হবে। এটা sliding glass by the way, টেনে এটা বন্ধ করা যায়। অ্যাটলিস্ট একটা আউটলেট আছে আমার মাথার পিছনে, সো ফোন টোন চার্জ করতে পারবো। বাসের ভিতরে মানুষ ক্রিকেট দেখতেছে নিচে, কই জানি। সাফোকেটিং লাগতেছে জিনিসটা, বাট কিছু করার নাই, এটা দিয়ে এখন চালাইতে হবে, এখানে ঘুমাইতে হবে নেক্সট দশ ঘন্টার জন্য। অনেক ব্রাইট কয়েকটা লাইট জ্বলে উঠছে, সো অ্যাটলিস্ট কার্টেনটা আছে। কতটুকু ঘুমাইতে পারবো জানি না, বাট অ্যাটলিস্ট জার্নির জন্য কয়েকটা মেলাটোনিন ঘুমের ওষুধ নিয়ে আসছি, যাতে লাস্টে অ্যাটলিস্ট কয়েক ঘন্টা ঘুমাইতে পারি। কারণ আজকে সকালেও আমি উঠছি ছয়টার সময়, দুই ঘন্টা ঘুমানোর পরে জয়সালমিরে। অ্যান্ড কালকেও আমার ছয়টার সময় উঠে সানরাইজে একটা জায়গায় যেতে হবে, বাসটা পৌঁছাবে ভোর ছয়টায়। সো কোনো রকম আমার পায়ের জন্য একটু জায়গা আছে, থ্যাঙ্কফুলি আমি বেশি লম্বা না, আর মাথার কাছে একটা এলিভেটেড জিনিসও রাখছে এখানে, বালিশের মতো। ও, বাস নড়তেছে। বিনি নিয়ে ট্রাভেল করার একটা সুবিধা হচ্ছে, একটা নাইট ক্যাব হিসেবে কাজ করে, জাস্ট এটা নামাইলেই লাইট ব্লকড। বেসিক্যালি একজন বাস কন্ডাক্টর ঘুরে ফিরে দেখতেছে কার কি টিকিট, অ্যান্ড তার কথা শুনে মূলত তার কোনো প্রবলেম নাই যে আমি নিচ থেকে সুইচ করে উপরে উঠছি, কারণ প্রবাবলি জায়গা অনেক বেশি। তাহলে একটাই প্যারা এখানে, আমার নিচের ব্যাগটা এখান থেকে অনেক নিচে, সো আমি ইচ্ছা করে একটা ফিতা বের করে রাখছি যাতে নজর রাখতে পারি, কেউ সরাই দিলে আমি নিচে তাকায় দেখবো, যদি ফিতা নাই তার মানে গন্ডগোল। বাসে উঠে চিপস বেচতেছে বাংলাদেশের মতনই অনেকটা। সো আমি একটু ক্লস্ট্রোফোবিক লাস্ট কয়েক বছর ধরে, সো পর্দাটা পুরো টানলে একটু মানে প্যানিক অ্যাটাক টাইপের হইতেছে। সো যতক্ষণ পারি পর্দাটা না টাইনে রাখবো, তারপর দেখি ঘুমানোর সময় যদি লাইট বেশি চোখে লাগে তখন তখন দরকার হলে পর্দা সরাই নেবো। আমি জাস্ট নোটিস করলাম এখানে সব জায়গায় মানে ভালোই উডেন প্যানেল দেওয়া, যেটা মানে দেখে ভালো কোয়ালিটির মনে হচ্ছে, পুরান টুরান না। সো মানে দেড় হাজার রুপি কিন্তু অ্যাকচুয়ালি কম না এই দেশের জন্য। সো I guess ভালোই বাসে উঠছি। এক ঘন্টার জন্য ঘুমাইছিলাম, বাট ঘুম ভেঙে ভেঙে গেছে কারণ এই বাচ্চাটা চিল্লাইতেছে আর আরেকটা মহিলা কেন জানি ফোনে চিল্লাই চিল্লাই কথা বলতেছিল, জানি না এখনো থামছে। আমি জাস্ট রিয়েলাইজ করলাম আমার বাম দিকে অ্যাকচুয়ালি মানে গ্লাস আছে একটু কাঠের উপরে, সো চাঁদ দেখা যাচ্ছে। সো ডেফিনেটলি কম ক্লস্ট্রোফোবিক লাগতেছে এটার পর। আগে খেয়াল করি না কারণ পুরোটা মনে হয় জাস্ট রিফ্লেকশন দেখতেছিলাম। এখন পৌনে বারোটা বাজে আর জার্নি শুরু হওয়ার চার ঘন্টা পরে একটা ফাইনালি খাওয়া দাওয়ার জন্য ব্রেক নিছে। আমার খিদে নাই, বাট বাথরুম ব্রেকের অনেক দরকার ছিল। হোপফুলি এখন ঘুমাইতে পারবো এটার পরে। চিল্লাচিল্লির মধ্যেও মানুষজন এখানে কেউ হেডফোন ইউজ করে না, ওটা বাংলাদেশে ইউজ করে না হেডফোন মানুষ, বাট হ্যাঁ ঘুমানো কঠিন এখানে। অ্যাকচুয়ালি এখানে বেশ শব্দ বেশি ঘুমানোর জন্য। সো এখন জাস্ট কালকে সকালবেলা মানে ছয় ঘন্টার মধ্যে উঠে আমার যে ভিডিও বানাইতে হবে ওইটা একটা স্ক্রিপ্ট করবো। বাসের ভিতরে এত ঠান্ডা, আমার নিচে কি এখন জুতো পরে আসা লাগ উপরে উঠা লাগছে, না হলে আমার পায়ে ঠান্ডায় ঘুমাতে পারতেছিলাম না। অবভিয়াসলি জ্যাকেট পরা লাগছে পুরো, কিন্তু তাও ঠান্ডা কুলাইতেছে না। সবাই দেখি চাদর জোড়ায় জোড়ায় আছে একটা। আর একটু আগে রিয়েলাইজ করছি যে আমার ট্রিপ পৌনে ছয়টায় শেষ হবে না, পৌনে আটটায় শেষ হবে। সো I guess এটা পোটেনশিয়ালি ভালো, কারণ তার মানে আমি আরও এক্সট্রা দুই ঘন্টা প্রবাবলি ঘুমানোর চান্স পাবো, এখন ঘুমাতে পারি।
পা জমে বরফ হয়ে আছে, এত ঠান্ডা কেমনি এখানে জানি না। অলমোস্ট পৌঁছে গেছি মনে হচ্ছে, আটটা বাজে। মাত্র এসে পৌঁছাইলাম, আর পৌঁছানোর সাথে সাথেই একশোটা ট্যাক্সিওয়ালা স্ক্যামার আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। সো আমি এখান থেকে আর দুই মিনিট সামনে হেঁটে তারপরে একটা উবার ডাকবো দেখি, কিন্তু হেঁটেও পুরাটা যেতে পারি, কারণ মাত্র দশ মিনিট দূরে আমি আমার হস্টেল থেকে, পনেরো মিনিট দূরে। হাঁটার নেই, নেই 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 এই স্ক্যামার। সেই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ওকে ফলো করবেন সব জায়গায়। আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে জয়পুর থেকে। পাঁচ মিনিট পর যে ব্লগটা আমি শুরু করবো ওটাতে।
Hey guys, একটা খুবই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। ফাইনালি আমার মার্চেন্ডাইজ লঞ্চ করছি, যেটা আপনি আমার ওয়েবসাইটে গিয়ে খুঁজে পাবেন। সো ফার জাস্ট দুই টাইপের আইটেম রিলিজ করছি। প্রথমটা হচ্ছে এরকম একটা মাস্ক, রিইউজেবল, রিওয়াশেবল, এটা এখান থেকে করা কঠিন, নাকের উপর পরে আপনার নোজ বার লাগিয়ে রাখতে পারবেন। And this is very high quality. যারা আপনার অন্য কালার চান, এটা একটা সিলভার কালারেও রিলিজ করছি, সো এটাও গিয়ে দেখতে পারেন। সেকেন্ড আইটেম হচ্ছে কিউট লিটল পিন অন ব্যাজেসগুলা, দুইটাই হচ্ছে ট্রাভেল ডেস্টিনেশন থিম। উপরেরটা হচ্ছে আমার মাউই হাওয়াই ভিডিও থেকে, যদি আপনারা দেখে থাকেন, আমার প্রবলি ফেভারিট ডেস্টিনেশনগুলোর মধ্যে একটা। সেকেন্ডটা হচ্ছে ইনানি বিচ থেকে, আমার কক্সবাজার ভিডিও থেকে। অ্যান্ড এই সবকটা আইটেমই লিমিটেড এডিশন, সো স্টক থেকে শেষ হয়ে যাওয়ার আগে অবভিয়াসলি এটা কিনবেন। অ্যান্ড কিনতে হলে আমার ওয়েবসাইটে যাবেন, লিঙ্কটা এখন স্ক্রিনের উপর দিব, কিন্তু ভিডিও ডিসক্রিপশনে গিয়েও লিঙ্কটা পাবেন বা কমেন্টসেও আমি লিঙ্কটা আলাদা করে দিয়ে দিব, সো ওখানে গিয়ে আপনি সব আইটেমসগুলো দেখতে পারবেন। অনেকে আগে শুনছি যে আমার চ্যানেলকে সাপোর্ট করতে চান বা আমাকে সাপোর্ট করতে চান, এটা হচ্ছে বেস্ট ওয়ে, এর চেয়ে কোনো বেটার ওয়ে নাই। If you do this, তাহলে আমার জীবনের স্পন্সর মেসেজেস এসব কিছু করা লাগবে না। So please check it out and thank you for all the support. Take care.